রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ। আগামী 14ই জানুয়ারি বুধবার পরম পবিত্র ষটতিলা একাদশী। সনাতন হিন্দু ধর্মে মাঘ মাসের কৃষ্ণপক্ষে ষটতিলা একাদশীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই দিন স্নান ও দানের পাশাপাশি উপবাস ও ব্রত পালনকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ষটতিলা একাদশীতে বাবা সত্যনারায়ণ, মা লক্ষ্মী ও তুলসী দেবীর পূজা করলে সংসারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। ষটতিলা একাদশীর দিনে যে কোনো পবিত্র নদীতে স্নান করলে পাপ নাশ হয়। পদ্মপুরাণে বলা হয়েছে যে মাঘ মাসে শ্রীহরি বিষ্ণু গঙ্গা স্নান করে যতটা খুশি হন, পুজোয় তিনি ততটা খুশি হন না। পুরাণ অনুসারে গৌতম ঋষি মাঘ মাসে ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন। তখন প্রায়শ্চিত্ত করতে ইন্দ্র মাঘ মাসে গঙ্গায় স্নান করেছিলেন এবং এরপর তিনি অভিশাপ থেকে মুক্তি পান। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে 14ই জানুয়ারি 2026 বুধবার ষটতিলা একাদশী পালিত হবে। ষটতিলা একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন মাধব, পক্ষ কৃষ্ণপক্ষ। একাদশী তিথি শুরু হবে 13ই জানুয়ারি 2026 মঙ্গলবার বিকাল 3টে বেজে 18 মিনিটের পর থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে 14ই জানুয়ারি 2026 বুধবার সন্ধ্যা 5টা বেজে 53 মিনিটে। ইস্কন স্মার্ত গোস্বামী নিম্বার্ক মতে 14ই জানুয়ারি 2026 বুধবার ষটতিলা একাদশী পালিত হবে। ইস্কন মতে ষটতিলা একাদশীর পালনের সময় হবে 15ই জানুয়ারি 2026 বৃহস্পতিবার সকাল 6টা বেজে 18 মিনিটের পর থেকে সকাল 9টা বেজে 56 মিনিটের মধ্যে একাদশীর পালন করে নিতে হবে। এবং স্মার্ত গোস্বামী ও নিম্বার্ক মতে ষটতিলা একাদশীর পালনের সময় হবে 15ই জানুয়ারি 2026 বৃহস্পতিবার সূর্যোদয় থেকে সকাল 10টা বেজে 29 মিনিটের মধ্যে। বন্ধুরা, এই ষটতিলা একাদশীর নামকরণ হয়েছে ষট মানে 6 প্রকার, তিলা মানে তিল। তিল দ্বারা 6 প্রকার বিধি রয়েছে ভগবানকে সন্তুষ্ট করার জন্য। যদি কেউ এই ষটতিলা একাদশী ব্রত পালন করেন আর এই 6 প্রকার বিধিও পালন করেন, তাহলে তিনি সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হতে পারেন। এই 6 প্রকার তিলের কার্য হল তিল শরীরে ধারণ করা, তিল দ্বারা স্নান করা, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ করা, তিল দ্বারা ভগবানের পূজা অর্চনা করা, তিল দান করা বৈষ্ণবকে বা কোনো মন্দিরে বা ভগবানের পুজোয় তিল দান করা, তিল ভোজন করা। বন্ধুরা, যদি কেউ ভক্তি ও বিশ্বাসের সাথে ভগবান কৃষ্ণের নির্দেশিত পথে এই একাদশীর দিনটি পালন করেন, তবে এই জীবনে সুখ আর পরকালে মুক্তি এই দুটোই তিনি পাবেন। প্রত্যেক সনাতনী হিন্দুর এই ষটতিলা একাদশীর দিনটি অবশ্যই কৃষ্ণের কথা অনুসারে মেনে চলা উচিত। ভগবানের নাম জপ, ধ্যান এবং নাম সংকীর্তন করার জন্য ষটতিলা একাদশীর দিনটি অত্যন্ত অনুকূল একটি তিথি। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান মহাদেব, সূর্যদেব এবং লক্ষ্মী নারায়ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রার্থনা করি। আজকের মতো এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় সূর্যদেব। রাধে রাধে।